আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি মাগুরা জেলার ঐতিহ্যবাহী নোমানী ময়দানের পাশে শহীদ বুদ্ধিজীবী স্তম্ভে। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শহীদদের প্রতি স্মৃতিচারণ, শহীদদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করার জন্য বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন সংগঠন থেকে ফুলের তোড়া, ফুলের ডালা শহীদ বুদ্ধিজীবী স্তম্ভে অর্পণ করা হচ্ছে। এরপরই শহীদদের জন্য বিশেষ আলোচনা সভা এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হবে।
হয়ে গেছে, হয়ে গেছে। এইবার এই জায়গা নিয়ে।